মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি। প্রচণ্ড গরম, গরমে দেখতে পাচ্ছি না, উপরটা যেহেতু টিন, টিন গরম হলেই পুরো একদম গরম। হ্যাঁ, এই দেখো আজকে মেনু শুরু করে দিয়েছি। এই দেখো আজকে দোকানের জন্য করবো ডিম, ভাত উপর দিয়ে দিয়েছি, ডিমের আলু কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখন রান্না করব আগে ডিমের তরকারিটা, তার জন্য মশলাও রেডি করে নিয়েছি। এই দেখো মশলা সব রেডি, রসুন পেঁয়াজ টমেটো সব দেওয়া। আর এদিকে তোমার দাদাভাই আটাটা মাখা হয়ে গেছে। আজকে ময়দা মাখবো না, যেহেতু গরম বেশি, তার জন্য। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। দেখো তোমার দাদাভাই ডিমটা ছিলে দিচ্ছে আমাকে তাড়াতাড়ি করার জন্য। আর আমি এদিকে মশলাটা পেস্ট করে নিয়েছি। এই দেখো আর একটু দিতে হবে, পেস্ট করতে হবে। আর এদিকে আলুটা আমি ধুয়ে নিয়ে আসলাম। আলুটা এখন আমি তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এখানে একটু জিরা ফোড়ন দিয়ে আলুটা আমি ভেজে নেব। তা দিয়ে দিই একটু জিরে, জিরেও দিয়ে দিলাম। একটু পোড়া পোড়া হলে আলুটা দেবো। এই দেখো জিরেটা আর তেজপাতাটা পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সব দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেবো লাল লাল করে। এই দেখো আলুটা ভাজা ভাজাই হয়ে এসছে। এখন আমি মশলাগুলো সব দিয়ে দেবো। এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন সব দিয়ে দিলাম। এখন আমি এটা কষিয়ে নেব। তারপরে এর মধ্যে একটু আদা দিতে হবে, আদা বাটাটা আর এই যে রয়েছে, এখন দেবো, আদা বাটাটাও দেবো। দেখো আদা বাটাটাও দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নেব। ততক্ষণ এটা কষিয়ে নিই, তারপরে এক এক করে সব মশলা দেবো। জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন। তো এই দেখো সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এটার মধ্যে জিরের গুঁড়ো, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। এখন আমি এক এক করে এটা সব ভালো করে কষিয়ে নেব। আর ডিমটা আমি আলাদা কড়াইতে ভেজে নেব। ডিমটা ছাড়িয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। এই দেখো, আর এই দেখো অনেক লঙ্কা সস্তায় পেয়েছিল, তাই রেখে দিয়েছে। তা আমি বোটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে কৌটায় ভরে রাখবো, তাহলে ভালো থাকে। আর এই দেখো কিছুটা পাকা লঙ্কা বেরিয়েছে, এগুলো বেটে রাখবো, মশলাতে কাজ হয়ে যাবে। এই যে ডিমটা ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে আটাটা তো মাখাই হয়ে গেছে, ভেজে নিয়েছি। এটা আর দেখাতে পারলাম না, কেননা তাড়াহুড়ো লেগে যায় সকালবেলাটা। এই যে মশলা এখনো কষানো হচ্ছে, চায়ের জলটা বসিয়ে দিয়েছি। এই যে কড়াইটা গরম, নিচে নামিয়ে রেখেছি। এখন আমি লঙ্কাগুলো পেস্ট করে রেখে দেবো। এই দেখো এখন আমার কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। খুব ঝোল হবে না, একদম গামাখা গামাখা। তাই এই যে মগে জল এটা দিয়ে দিলাম। জল কষানো যেহেতু হয়ে গেছে, আর একটুখানি দেব।
আর একটু জল দেবো, যেহেতু আলুটা ডিমটা একবারে সিদ্ধ হবে। লঙ্কাটাও আমি বেটে নিয়েছি, হয়ে গেছে বাটা। আর এদিকে আমার এই যে জল দিয়ে দিয়েছি, এখনো ফুটেনি। ডিমটা আমি পরে দেবো, একটু ফুটে উঠুক। আর এদিকে চাটাও আমার হয়ে গেছে, এখন আমি পাতা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো। ঢাকা বের করতে হবে। ঝোলটা আমার ফুটে উঠেছে, এখন আমি সব ডিমগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সব ডিমগুলো। কারা কারা ডিমের তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। খুব ঝোল হবে না, একদম গা মাখা আলুটা সিদ্ধ হবে, আরও ঝোল টেনে যাবে। তো এদিকে ততক্ষণ আমি এই যে পেঁয়াজ ছিলে নিয়েছি, লঙ্কাগুলো কৌটায় ভরে দিলাম। চা হয়ে গেছে। আর টুকিটাকি এই যে বাসন টাসনগুলো সব ইসে করবো। এখন আলু ছিলে নেবো কটা আলু ভাজা।
দেখো।
আমি এখন আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে তো ডিমের ঝোলটা হয়েই এসছে, নামাবো। আর তোমার দাদাভাই এই যে দোকানে মালপত্র নিয়ে আসলো। দেখো ডিমের ঝোলটা আমার হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলা নিয়ে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দিলাম। আর এদিকে আলু ভাজার মধ্যে নুন আর হলুদটা আমি দিয়ে দিয়েছি, এক করে দিয়েছি। এখন এদিকে নুন আর হলুদ দিয়ে ভাজা করে নেবো। আর এদিকে ডিমের ঝোলটা আমি গরম মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। জমে গেছে, এখন সব ধোবো এগুলো। আর এদিকে আলু ভাজাটা হয়ে এসছে, বেশিক্ষণ আর নেই, নামিয়ে দেবো। আর ওইদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসেছি। আর এই যে ডিমের তরকারিটা আমি ক্যানের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। কি দিয়ে খাচ্ছ বলো?
টক ডাল আর ডিম।
টক ডাল আর ডিম। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো আলু ভাজা আর এই যে ডিমের ভুজিয়া করে নিয়ে আসলাম। যেহেতু সকালবেলা ডিমের ঝোল টোল দিয়ে খেয়ে গেছি, ডিম দিয়ে খেয়ে গেছি, তা এখন ভুজিয়া করে নিয়ে আসলাম। আর তোমার দাদাভাই তো জল ঢেলেই ভাত খাবে, ডাল আছে বলে ডাল খাবো না, জল ঢেলে খাবে। আর এখন এই আলু ভাজা আর এই ডিমের ভুজিয়া দিয়েই আমরা এখন ভাত খেয়ে নেবো তাড়াতাড়ি করে। কালকে যেহেতু দোকানও আছে, দোকানে যেতে হবে। আর কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.